ভাল বিহান, তোমরা সবাই কেমন আছেন? আশা করং খুব ভালো আছেন। ইচ্ছে কথা ইউটিউব চ্যানেলত তোমাক আজি আর একবার শুভেচ্ছা জানাং। তোমার সবার শুভ কামনাতে মোর বড় বেটির জ্বরটা সারি গেছে। সকালে উঠি দেখং শরীরটা ঠিক আছে। তারপর ভাবলুম যে মুখরোচক কিছু খাবার দেং। এই স্প্রাউটটা মুই 2 দিন আগতে ভিজি রাখছুং একান ভিজে কাপড়ত করিয়া। আজকে খুলে দেখুন এত সুন্দর হয়েছে। তো এগুলা ওই যে গাজর, বিট, পেঁয়াজ, লঙ্কা দিয়ে সুন্দর করে মাখি দিছুং। আর গতকাল রাত্রে ইনার বাবার জন্য মুই বেগনি বানাং। ইনার বাবা কল যে মনাও যদি খায়, কিন্তু উনি ঘুমাইছে, ওনার জ্বর মুখত ওনার রুচি লেখ না আর কি। তো যাই হোক, সামনে দুর্গাপূজায় মনটা খুব খারাপ, মনটা কাউলি ধরছে বাড়ির জন্যে। মোর মা এমন সকালের জন্যে কেনাকাটা করছে, মোকও টাকা পাঠিয়ে দিছে জামা কাপড় কিনির জন্যে এটিকুনা, কিন্তু নিজের জন্য এখন শাড়ি পর্যন্ত কেনে নাই। কয় মোর মেলা শাড়ি আছে, ওইলেই হবে। মানে সত্যি কষ্ট লাগে। মুই একমাত্র মেয়ে, একমাত্র সন্তান, আর উমার কোনো সন্তান নাই। মোক মানুষ করির চক্করে আর দ্বিতীয় সন্তানের কথা উমরা কখনো ভাবে নাই। সেই মুই এমন স্বার্থপরের মতো এত দূরত বিয়ে করলুম, বহু দূরত বিয়ে করলুম। মাঝে মাঝে মনটা খুব খারাপ লাগে, মনে হয় মুই বোধহয় পৃথিবীর সব থেকে বড় পাপটা করছুং যে নিজের মা বাবাকে এমনভাবে কষ্ট দিয়া। মোর মতো সন্তান যাতে আর একটাও না জন্মায়, মুই এইটাই প্রার্থনা করং ভগবানেরটে। মোর বাবা সবসময় একটা কথা কইছে আগত যে কারোর জীবনত 16 কলা পূর্ণ করি পাঠায় না ভগবান, 16 কলা মানে মৃত্যু। আর এই কথাটা মুই হাড়ে হাড়ে ফিল করির পাং, কারণ মোর জীবনত সব কিছু সুখ শান্তি দিয়ে ভগবান মোক পাঠাইছে। মানে সোনার চামচ মুখত নিয়ে জন্মানো যাক কয়, মুই সেই নাখান ভাবে জন্ম হইছুং। বাড়িত সগায় চাকরি করে, মা, বাবা, জেঠু, দাদা, দুই জেঠু সগায়। আর এত ভালোবাসিছে মোক, মানে কোনো কিছু মুখ ফুটি চাওয়া লাগে না। তা সত্ত্বেও ওই জায়গাখানের প্রতি কি মোর বিন্দু মাত্র টান তৈরি হয় নাই? মুই ভগবানক মাঝে মাঝে জিজ্ঞাসা করং যে 25 বছর যে পরিবেশত বড় হইছুং, সেই পরিবেশ একেবারে নিমেষের মধ্যে মুই এক মুহূর্তে ছাড়ি আসির পাসুং এই মানুষটার জন্যে। আর এই মানুষটা সেই জন্যে গর্ববোধ করে যে মোর জন্যে সব কিছু ছাড়ি আসির পাইছে, এমন একজন জীবনসঙ্গী মুই পাসুং।
উপহার স্বরূপ দুটি ভাঁড় দিয়েছে। এই ভাঁড় দুটি প্রচণ্ড ভারী, পয়সা ভরা আছে। ওরা বলেছিল, দাদা ভাই দিদুন, যখন আমরা থাকবো না মামা বাড়িতে, যখন বাড়ি যাব তখন তোমরা আমাদের জন্য পয়সা জমাবে। তো পয়সা জমিয়ে জমিয়ে একদম ভর্তি হয়ে গেছে। এবার দেখার যে কোনটাতে বেশি আছে, কোনটা কার, কোনটা কার?
কি হবে বলো?
ওই যে 16 কলার ব্যাপারটা মাথাত আসিল যে হ্যাঁ, মোর জীবনে তো সব কিছু থাকা সত্ত্বেও ভগবান এই যে ডিস্টেন্সটা মানে দিছে মোর জীবনত, এই যে বাঁকুড়া থেকে কোচবিহার এই যে দূরত্বটা, এইটা কোনো দিন কভার হবে না মোর মা বাবা বাঁচি থাকতে। বাঁকুড়াত থাকির যে মোর খুব খারাপ লাগে তা কিন্তু না, মোর সংসার জীবনে যে অখুশি তাও কিন্তু না। সব কিছু দিছে, এমন সুন্দর দুটো ফুটফুটে বাচ্চা দিছে, এমন ভালো স্বামী দিছে, এত সুন্দর সংসার, তা সত্ত্বেও বাড়ির কথা মনত পড়লে মুই আর থাকির পাং না। মানে এত কষ্ট হয়, সে কষ্ট মুই কাকো ব্যাখ্যা করির পাইম না। বাবার কথা ভাবি খুব খারাপ লাগে। বাবা যেলা ফিল করে যে হ্যাঁ, মুই একজন পিতা হিসেবে এতটাই ব্যর্থ যে মোর সন্তানক আঁকড়ে ধরি রাখির পালুং না, যে আমাক ছাড়ি যাইস না, এই কথাটা মোর সন্তানক বোঝের পালুং না। মোর বাবা সারা জীবন বাইরাত বাইরাত ডিউটি করছে, পুলিশ ছিল, এলা রিটায়ার করি বাড়িত আছে অসুস্থ। সেই বাবার কথা ভাবি খুব খারাপ লাগে যে বাবা মানে মোক বোঝের পাইলেক না যে মাগো, আমরা তোর কথা ভাবি সারা জীবন কষ্ট করি গেছি, তুই আমার কাছত থা, তোক বুকত ধরি থাকিমু, তোক আমরা এত কাছত রাখি ভালোবাসিমু, এই কথাটা বাবা মোক বোঝের পায় নাই। এইটা বাবার ব্যর্থতা নাকি মোরে সন্তান হিসেবে ব্যর্থতা, মোর খুব কষ্ট লাগে ভাবিলে। মোর জীবনে সব সুখ দিছে ভগবান, কিন্তু এই যে মা বাবার থেকে এই যে দূরত্বটা, এইটা কিছুতেই মানি নেওয়া যায় না। আছে, মোর বাড়ির সগায় আছে, জেঠু জেঠি, বড় জেঠু, ছোট জেঠু জেঠি, দাদা বৌদি, ভাইস্তে ভাইস্তি সগায় আছে, মামা মামি, গোটা গোষ্ঠী। কিন্তু তার সত্ত্বেও এই যে একাকিত্ব, একমাত্র সন্তানক ইমরে কাছত পায় না, এত দূরত, এইটা যে ইমের কি দুর্বিষহ যন্ত্রণা, এটা মুই ফিল করির পাং। মোর দুইটা বেটির কথা যেলা ভাবং যে ইমরে যদি মোর থেকে দূরত যায় তাহলে কি রকম, মানে ভগবান বোধহয় মোক শাস্তি দিবার জন্য দুইটা সন্তান দিছে, মানে দুইটা বেটি দিছে, যে তুইও ফিল করবু একটা দিন যে তুই ইমেক যেমন যন্ত্রণা দিছিস, তুই ডাবল যন্ত্রণা ঘুরি পাবু। এইটা ভাবি হয়তো ভগবান আমাক দুইটা বেটি দিছে। না, মোর সন্তান নিয়ে কোনো রকম কোনো আক্ষেপ নাই যে মোক বেটি দিছে, বেটা দিল না কে, ওই রকম কোনো আক্ষেপ নাই। মোর মনে হয় ভগবান বদলা নিবের জন্যে, মোর মা বাবার মানে প্রতি মুই যা করছুং সেইটা বদলা নিবের জন্যে হয়তো দুইটা বেটি দিছে। ইমরাও হয়তো কোনো দিন মোর থেকে অনেক দূরত থাকিবে, ইমের সাথেও হয়তো মোর দেখা হবে না, মোর শেষ বয়সে ইমেক হয়তো কাছত পাইম না মুই। এই একাকিত্বগুলা মানে কোটি টাকা দিয়াও হয়তো রিমুভ করা সম্ভব না। কিন্তু মাগো কোনো সময় বুঝি দেয় না, কয় তুই বাচ্চা কাচ্চা স্বামী সন্তান নিয়ে ভালো থাক, এইটাতে আমার শান্তি।